উৎপাদনের ভরা মৌসুমে কক্সবাজারের মাঠ পর্যায়ে লবণের দরপতন ঘটেছে। দাম কমে চোদ্দশো টাকার দুই মণের বস্তা বিক্রি হচ্ছে সাতশো টাকায়। দাম অর্ধেকে নেমে আসায় বিপাকে চাষিরা। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ভরা মৌসুমে ব্যস্ত লবণ চাষিরা। অনুকূল আবহাওয়ায় ভালো হয়েছে উৎপাদন, তবে সপ্তাহের ব্যবধানে দাম অর্ধেকে নেমে আসায় দুশ্চিন্তায় তারা। জানান, এক মণ লবণ উৎপাদনে মাঠ পর্যায়ে খরচ সাড়ে তিনশো থেকে চারশো টাকা, দাম কমে এখন বেচতে হচ্ছে সাড়ে তিনশো টাকা মন দরে।
এক মন প্রতি লবণে সাতশো টাকার উপরে আমাদের খরচ হয়। এখন আমরা বিক্রি বিক্রি করতে গেলে দুশো টাকার বেশি বিক্রি করতে পারতেছি না এখন।
তো মিল মালিক হলে সিন্ডিকেটের কারণে আর লবণের দাম না পাই।
লবণের অবস্থা দাম কম, মানে কিমত কম, আর আর খরচের দিকে নোয়ারে।
বিসিকের লবণ চাষ প্রকল্পের কর্মকর্তারা জানান, বাজারে সরবরাহ বৃদ্ধি পাওয়ায় দাম কমেছে, তবে চাষিরা যাতে ক্ষতিগ্রস্ত না হন সেজন্য বিষয়টি মনিটরিং করা হচ্ছে।
মজুদের লবণটা যখন শেষ হয়ে যাবে তখন অটোমেটিক আবার নতুন সিজন শুরু হয়েছে, তখন আবার চাহিদা বাড়তে থাকলে তখন অটোমেটিক লবণের দামটা আবার বৃদ্ধি পাবে। আমরা তাদেরকে পরামর্শ দিয়েছি যে যাতে বাজারে যেহেতু সরবরাহ বেশি, তারা যেন একসাথে সব লবণ বিক্রি না করে ধাপে ধাপে আস্তে আস্তে বিক্রি করে।
বিসিকের তথ্য মতে কক্সবাজার ও চট্টগ্রামের বাঁশখালী অঞ্চলে চলতি মৌসুমে আটষট্টি হাজার একর জমিতে লবণ চাষ হচ্ছে। উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ছাব্বিশ লাখ দশ হাজার metric ton. Samar Islam, desk report, Ekushey television.